Hello everyone, Miss Mamoni cooking style চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে নিয়ে চলে এসেছি একটি দারুণ স্বাদের কড়াইশুঁটির কচুরি। অনেকে এটাকে মটরশুঁটিও বলে থাকে। এই শীতের দিনে সন্ধেবেলা যদি গরম গরমে কড়াইশুঁটির কচুরি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, একেবারে পুড়ে ঠাসা মুচমুচে হয় খেতে এই কচুরিটা। আর হাতে দশ মিনিট থাকলেই আপনারা ঝটফটভাবে এটি তৈরি করে নিতে পারবেন। পুর বানাতেও কোনো রকম সমস্যা হবে না, একেবারে সিম্পলভাবে পুর তৈরি করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখন ব্যবহার করব ময়দা। আমি এখানে ছোট গ্লাসে দু গ্লাসের মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা যেহেতু চালা ছিল না, তার জন্য আমি চালনা দিয়ে এটাকে একটু চেলে নিচ্ছি যাতে কোনো রকম ময়লা না থাকে। তো আমার এখন চালা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে মিশিয়ে নেব খুব অল্প পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে চিনি। আমরা লুচি বানানোর সময় যেরকম ময়াম ব্যবহার করি ঠিক সেরকমই ময়াম ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও এই রেসিপিটি করতে পারেন, কিন্তু সবার বাড়িতে তো আর সবসময় সাদা তেল অ্যাভেলেবেল থাকে না, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে আজকের কচুরিটা আপনাদেরকে শেয়ার করব। আর আমি এখন দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ করে জল, বেশি জল দিতে যাবেন না, ময়দার পরিমাণটা আরও বেড়ে যাবে। তাই যেটুকু ময়দা মাখবেন সেই হিসাবেই জল দেওয়ার চেষ্টা করবেন, তাই অল্প অল্প করে জলগুলো দিয়ে দেবেন। তো আমি এখন ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্ট রাখলাম। আর এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো আমি সবগুলোকে ছাড়িয়ে দিয়ে মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা পরিমাণে আদা কুচি। এখন আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ, খুব অল্প পরিমাণে দিয়ে দেব চিনি। এখন আমি এইগুলোকে একটু গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার গ্রাইন্ডটা কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে আমি আবারও এটাকে পেস্ট করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন এখন আমার পেস্টটা একেবারে দারুণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে কড়াইয়ের তেলের মধ্যে ভেজে নেব। এখানে কড়াইটা সামান্য গরম করে দিয়ে আমি ছেড়ে দিচ্ছি সর্ষের তেল। যখন পুর তৈরি করবেন তখন সর্ষের তেল দিয়েই করবেন, সাদা তেল ব্যবহার করবেন না। এখন আমি এর মধ্যে সেই মটরশুঁটি পেস্টটা দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে আমরা এটাকে নাড়াচাড়া করে নেব। কড়াইয়ের গায়ে লাগালে একদমই চলবে না, ফ্লেমটা রাখবেন একেবারে লোতে। আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন যে পেস্টটা একেবারে দলা দলা পেকে যাচ্ছে। কিছুক্ষণ আপনারা ভেজে নেবেন যাতে এর মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভাজার পর আপনারা দেখবেন যে এটা কড়াইয়ের গায়ে থেকে ছেড়ে আসছে। সে পর্যায়ে একটু দিয়ে দেবেন হলুদ গুঁড়ো, দিয়ে আবারও এটাকে একটু নাড়াচাড়া করবেন, তাহলে কাঁচা গন্ধটা আপনারা একদমই পাবেন না।
আর দেখে তো বুঝতে পারছেন কতটা দলা দলা হয়ে গেছে। এইভাবে করে একবার হাত দিয়ে দেখবেন যে গোল গোল হচ্ছে কিনা, একেবারে হাত থেকে ছেড়ে দিচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে আপনার পুরটা হয়ে গেছে একেবারে পারফেক্ট। তো সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে আপনারা দেখে বুঝতেই পারছেন একেবারে বলের মতো হয়ে গেছে, মানে আমার পুরটা হয়ে গেছে একেবারে তৈরি। তো এই পর্যায়ে আমরা পুরটাকে নামিয়ে নেব। আর এদিকে তো আমার মাখাই ছিল ময়দা, ময়দাটাকে এখন আমি দুভাগে ভাগ করে নিয়ে ছোট ছোট লিচি কেটে নেব। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার এখানে তো লিচিও হয়ে গেছে তৈরি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি সেই পুরটা লিচির মধ্যে ভরি। প্রথমে আমি কিছুটা চাত্তা বেলাতে লাগিয়ে দিয়েছি তেল, তারপর আমি এটাকে ভালোভাবে করে একটু বেলে নিচ্ছি। যেভাবে আমরা লুচি বেলি সেরকমই সাইজের একটু বেলে নিয়ে এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে সে পুরটা। পুরটা দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে যাতে ফাঁকা না থাকে। আমরা পিঠে তৈরি করার সময় যেভাবে করে মুখটা বন্ধ করি ঠিক সেভাবেই আমাদের মুখটা বন্ধ করে নিয়ে এটাকে প্রথমে আলতো আলতো করে চাপ দিতে হবে যাতে পুরগুলো না বেরিয়ে যায়। তাই শুরুতে একটু হাত দিয়ে ভালো করে চেপে নেবেন, তারপর এটাকে বেল্লা দিয়ে বেলে নেবেন, ঠিক আমি যেরকমভাবে করছি তেমনটাই। আর এই কড়াইশুঁটির কচুরি বানানো যে এতটাই সহজ আর এত অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আপনারা একবার বাড়িতে না বানালে বিশ্বাসই করতে পারবেন না। তো আমি এখন এটাকে ভালোভাবে করে বেলে নিচ্ছি। বন্ধুরা, যতটা পারবেন ততটা বড় বড় করে বেলে নেবেন, কারণ পাতলা পাতলা করে যদি লুচির মতো করে বেলে নেন তাহলে এটা ফুলকো ফুলকো হবে আর পুরটাও ভালোভাবে ফ্রাই হয়ে যাবে আর খেতেও দারুণ স্বাদের লাগবে। আর যদি আপনারা একটু মোটা করে রেখে দেন তাহলে মোটা মোটা হলে মুখের মধ্যে পড়লে একদমই ভালো লাগবে না। তাই আমি যেরকম করে দেখাচ্ছি একটু বড় করেই আপনারা বেলে নেবেন এটাকে। আর সামান্য যদি পুর বেরিয়েও আসে তাতে কোনো সমস্যা নেই, এতে দেখতেও খুব সুন্দর লাগে আর টেস্টটাও দারুণ আসে। আর দেখুন আমি কতটা পাতলাভাবে এটাকে বেলে নিয়েছি। এইভাবে করে আমি অনেকগুলো কচুরি বেলে নিয়েছি। চলুন এখন এটাকে ভাজা যাক। তো আমি এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে এখন ছেড়ে দিলাম সেই কচুরিটা। বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা, অল্প একটু তেল দিলেই আপনারা এইভাবে করে যদি একটু ছাকনা দিয়ে করে নেড়ে নেন তাহলেই আপনাদের এই কচুরিটা ফুলে আসবে। সামান্য একটু ফুলে আসলেই আপনারা এটাকে পাল্টে নেবেন। আর এইভাবে করেই এই এই কড়াইশুঁটির কচুরি এপিট ওপিট লালচে লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের মটরশুঁটির বা কড়াইশুঁটির কচুরি।
আমি আপনাদের সুবিধার জন্য আরও একবার দেখাচ্ছি। কচুরিটাকে তেলের মধ্যে ছেড়ে দেবেন টুক করে, দিয়ে একটু সামান্য ছাকনা দিয়ে এইভাবে করে নাড়িয়ে নেবেন। যদি অতিরিক্ত তেল থাকে তাহলে এরকম করার প্রয়োজনই পড়বে না। যেহেতু আমি আজকে আপনাদের অল্প তেলের মধ্যে রেসিপিটি দেখাচ্ছি, তাই একটু ছাকনা দিয়ে নেড়ে এপিট ওপিটটা ভেজে নিলেই আপনাদের এই দারুণ স্বাদের কড়াইশুঁটির কচুরি হবে একদম তৈরি। তো বন্ধুরা, আমি সবগুলো কচুরি ভেজে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা দেখতে মুচমুচে লাগছে। আমি আপনাদের সুবিধার জন্য একটু ছিঁড়ে দেখাচ্ছি। যেহেতু এই কচুরিটা পুর দিয়ে তৈরি, তাই ভিতরে পুরো পুরে ঠাসা রয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর ভেতরটা দেখুন কতটা সবুজ সবুজ লাগছে আর একদম কাঁচা ভাবটা নেই, সম্পূর্ণই ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও একটি কচুরি এইভাবে করে ছিঁড়ে দেখাচ্ছি, এটাও খুব ভালোভাবে ফ্রাই হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এই কচুরিটারও সেম ভিতরে পুরটা দারুণভাবে ফ্রাই হয়ে গেছে। তো এই দারুণ স্বাদের কচুরির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে একটি কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে।